আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাপড়ি জুয়েলার্স থেকে সুন্দর সুন্দর বেঙ্গলস দেখাবো আপনাদেরকে। তো এটা হচ্ছে আমাদের বাইশ ক্যারেটের মধ্যে ফার্স্টটা দেখাচ্ছি। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আমরা একদম লোয়েস্ট ওজনের যে বেবি ব্যাঙ্গেল সেটা থেকে শুরু করে আমাদের বড়দের সব ধরনের কালেকশন আজকে আমরা দেখাবো এবং হালকা থেকে ভারী ওজন সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে আছে।
বেবিদের, হ্যাঁ,
আমি সর্বপ্রথম বাচ্চাদের একদম লোয়েস্ট ওজনের যেটা সেটা দেখাচ্ছি। এটার ওজন হচ্ছে মাত্র আড়াই আনা। এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সলিড এবং টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে ওয়ান পয়েন্ট সেভেন ফোর,
এটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা। যদি কেউ পেয়ার নিতে চায় তাহলে এটা ডাবল হয়ে চুয়াল্লিশ হাজার টাকা পড়বে,
চুয়াল্লিশ হাজার টাকা আসবে,
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা,
চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মতন পড়বে। এবং কেউ যদি এক পিস নিতে চায় সেটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে। এটার ওজন হচ্ছে সাড়ে চার আনা, এটাও কিন্তু টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর three point three four three point three four twenty
বিয়াল্লিশ হাজার পাঁচশো,
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
price পড়বে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা
এখানে দেখেন সিঙ্গেল পিসের আরেকটা প্রোডাক্ট দেখেছি, এটাও একুশ ক্যারেট, এটার ওজন হচ্ছে আট আনা, five point eight nine five point eight nine পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার। এটা
বাইশ ক্যারেটের আরেকটু ভারীর ভিতরে আমি বেবি ব্যাঙ্গেল দেখাচ্ছি, এটা হচ্ছে চার আনা চার রতি, থ্রি পয়েন্ট থ্রি সেভেন,
পঁয়তাল্লিশ হাজার,
এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এটার যদি কেউ পেয়ার নিতে চায় সেটাও কিন্তু নিতে পারবে।
পেয়ারও পাবেন, হ্যাঁ,
এটার প্রাইস পড়বে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার আসবে।
এখন আমি বড়দের ব্যাঙ্গেল দেখাচ্ছি। এটা দেখেন একদম আনকমন ব্রেসলেট প্লাস ব্যাঙ্গেল, এটা দুই ধরনের পড়তে পারবে। এটা দেখেন খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে প্রায় নয় আনা, six point four nine six point four nine
এটা হচ্ছে নয় আনা,
ছিয়াশি হাজার পাঁচশো,
ছিয়াশি হাজার পাঁচশো টাকা, twenty two carat twenty two carat.
ছিয়াশি হাজার পাঁচশো।
এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর।
তারপরে এটা হচ্ছে একটা খুব সুন্দর কালেকশনটা,
এটা হচ্ছে চোদ্দ আনা, দশ ষোলো দশ ষোলো
এক পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে একটা ডিজাইন। এটা দেখেন, এটা হচ্ছে এক ভরি এক ভরি তিন আনা, তেরো সত্তর,
এক ভরি তিন আনা অনলি,
এক লক্ষ বিরাশি হাজার,
এক লক্ষ বিরাশি হাজার টাকা।
লক্ষ বিরাশি হাজার।
যারা ফ্লাওয়ার দিয়ে ব্যাঙ্গেল দেখতে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে। এটা হচ্ছে এক ভরি দুই আনা, তেরো শূন্য পাঁচ,
এক লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো,
এক লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো।
যারা একটু গর্জিয়াসের ভিতরে দেখতে চায় তাদের জন্য আমাদের কালেকশন।
ব্রাইডাল কালেকশন আছে
এটা ব্রাইডাল সেটের সাথে পড়তে পারবে। এটা হচ্ছে পৌনে দুই ভরি, উনিশ পঁচাত্তর উনিশ পঁচাত্তর টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে দুই লক্ষ
দুই লক্ষ বাষট্টি হাজার পাঁচশো,
দুই লক্ষ বাষট্টি হাজার পাঁচশো,
বাষট্টি হাজার পাঁচশো টাকা। ব্রাইডালের ভিতরে আরেকটা দেখেন গর্জিয়াস, এটাও হচ্ছে আপনার এক ভরি পাঁচ আনা, ষোলো পনেরো ষোলো পনেরো টোয়েন্টি টু, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার,
বাইশ ক্যারেটের।
এই এখানে দেখেন বল ব্যাঙ্গেলের ভিতরে এটা হচ্ছে আপনার সাড়ে বারো আনা, nine point zero two twenty two carat,
লাইট ওয়েটেরও পাবেন
এক লক্ষ বিশ হাজার,
এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার।
এটাতে কিন্তু থ্রি ডি কালার দেওয়া আছে। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর,
এই যে এটার মধ্যে আবার স্টোন সেটিং করা আছে,
স্টোন সেটিং করা আছে। এটা হচ্ছে আপনার সাড়ে তেরো আনা, এক
এক লক্ষ তিরিশ হাজার টাকা,
এক লক্ষ তিরিশ হাজার।
লক্ষ তিরিশ তিরিশ হাজার টাকা।
তিরিশ,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর সিম্পলের ভিতরে।
এরপরে দেখাবো, এটা খুব সুন্দর,
এটা হচ্ছে নয় আনা, সিক্স পয়েন্ট সিক্স ফোর,
অষ্টআশি হাজার।
অষ্টআশি হাজার টাকা।
অষ্টাশি হাজার টাকা।
বল ব্যাঙ্গেলের ভিতরে আমি থ্রি লেয়ারের ভিতরে একটা দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
এই যে three layer, one layer, two layer সবই পাবেন।
এটা হচ্ছে পনেরো আনা দশ একাত্তর,
এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার
এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা ভার্সাসির ভিতরে দেখতে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে। এটা দেখেন, এটার ওজন হচ্ছে তেরো আনা, nine point five nine, nine point five nine, এক লক্ষ সাতাইশ হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ সাতাশ হাজার পাঁচশো।
যারা গোল্ড কালারের ভিতরে দেখতে চায় তাদের জন্য কিন্তু বল ব্যাঙ্গেল আছে আমাদের কাছে। এটা হচ্ছে বারো আনা, এইট পয়েন্ট ডাবল সেভেন,
এক লক্ষ ষোলো হাজার পাঁচশো।
এক লক্ষ ষোলো হাজার পাঁচশো।
পাঁচশো টাকা।
এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর।
তারপর এটা সিম্পলের মধ্যে খুব সুন্দর,
এটার ওজন হচ্ছে আপনার এক রতি কম বারো আনা, eight point five eight, eight point five eight twenty two ক্যারেটের ভিতরে এক
এক লক্ষ চোদ্দো হাজার।
এক লক্ষ চোদ্দ হাজার,
লক্ষ চোদ্দো হাজার টাকা। আমি চ্যানেলের ভিতরে একটা দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে সাড়ে তেরো আনা, সাড়ে তেরো আনা, নাইন পয়েন্ট এইট এইট,
সাড়ে তেরো না স্যান্ডেলের।
এক লক্ষ একত্রিশ হাজার পাঁচশো।
এক লক্ষ একত্রিশ হাজার। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও প্রচুর পরিমাণে ব্যাঙ্গেল কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্স আসতে হবে। আর পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। যদি ঢাকার বাইরে নিতে চায় তাহলে অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভিতরে হলে আমাদের নিজস্ব প্রতিনিধি বাসায় পৌঁছে দিয়ে আসবে। এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা আমাদের সবসময় ছিল এবং সবসময় থাকবে। আমাদের নিজস্ব দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আপনারা চাইলে ওখানেও কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবে।
সো চলে আসবেন পাপড়ি জুয়েলার্সের level seven block B shop number fifty three. আল্লাহ হাফেজ।